নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমাদের জবা গাছ নেই এমন কোনো বাগানই কিন্তু আমরা নেই। তো সেই জন্য জবা গাছের প্রতি যে ভালোবাসা এবং জবা গাছের প্রতি যে মানে আমাদের যে চাহিদা, ফুল প্রচুর পরিমাণে পাবো আমরা গাছ থেকে কীভাবে, আজকের ভিডিওটা কিন্তু একেবারে সেই বিষয় নিয়েই আলোচনা, একদম ডিটেলসে দেখাবো কোন খাবার দিলে জবা গাছে ভরে ভরে কুঁড়ি আসবে, জবা গাছের হেলথ ভালো হবে, দ্রুত বৃদ্ধি পাবে। আর আজকের কিন্তু একটু স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ডিটেলসে আমি বলে দেবো সমস্ত কিছু, যেমন পাতায় কী ধরনের অনুখাদ্য স্প্রে করতে হবে, কী ধরনের ট্রিটমেন্ট আপনারা করবেন সেইটা। আর যে খাবারটা দেখাবো এই খাবারটা মাসে তিনবার দিতে হবে দশ দিনের ব্যবধানে। মাসে তিনবার বলতে গেলে একটু যদি ভুল হয়ে যায় তাহলে ধরুন আজকের আমি কথার কথা বলছি যে আজকের আমি খাবারটা দিলাম, তারপর থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের কিন্তু তিনবার খাবারটা দিতে হবে, অর্থাৎ দশ দিনের ব্যবধানে আমরা খাবারটা দেব। যেটা মান্থ ওয়াইজ যে জবা গাছের পরিচর্যা আমি দেখাই সেই খাবার তো দিচ্ছেনই, তার সাথেও কিন্তু এই যে খাবারটা যেটা দেখাবো সেটা আপনাদের দিতে হবে দশ দিনের গ্যাপে। আর প্রথম মানে যদি যে খাবারটা মার্চ মাসে আমি দেখিয়েছি তার ঠিক মাটিতে দেওয়ার ঠিক পাঁচ দিন পরে থেকে কিন্তু আপনারা এই খাবারটা দিতে পারবেন আপনাদের জবা গাছের টবে। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা করেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর এইভাবে প্রতিদিন সন্ধ্যা ছটায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। সুন্দরভাবে গার্ডেনিং করুন, মন ভোর ভালো রাখতে হবে, তার সাথে সাথে জীবনদায়ী অক্সিজেনটাও আমাদের জোগাড় করে নিতে হবে। বন্ধুরা, সবার প্রথমে যেটা বলবো, এই সময় কিন্তু কম বেশি জবা গাছে কীটপতঙ্গের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, যেমন মিলিবাগ, যেমন জাপ পোকা ইত্যাদি ইত্যাদি কিন্তু, বা মাকড়, এই ধরনের কিন্তু পোকামাকড়ের আক্রমণ এই সময়টা দেখা দেবে। সেই জন্য আমাদের করতে হবে সপ্তাহে একদিন করে নিম অয়েলের ব্যবহার আমরা করে যাব। সেটা আমি যেমন করি বা আমার বাগানে রবিবার করে নিম অয়েলটা স্প্রে করে দিই সব গাছে বাগানের, আপনারাও করবেন ঠিক এইভাবে। আর তার সাথে কীটনাশকের ব্যবহার করতে হবে। যাদের গাছে দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে সবে শুরু হচ্ছে জাপ পোকা বা মিলিবাগ, সেই ক্ষেত্রে আমি বলবো একতারা অথবা এক্কা এই জাতীয় কীটনাশক কিনুন, ফার্টিলাইজার শপ হোক অনলাইন থেকে কিনে দুদিনের গ্যাপে আপনারা স্প্রে করে দিন। আর যাদের গাছে পোকামাকড়ের আক্রমণ হয়নি তারা কি কীটনাশক স্প্রে করবেন না? অবশ্যই করবেন। দশ দিনের ব্যবধানে করতে থাকবেন কীটনাশক স্প্রে, সে যেমন একতারা করতে পারেন, কাকা করতে পারেন, যেগুলো মানে জবা গাছের জন্য আদর্শ, মানে জবা গাছে যে পোকামাকড় ধরে তাদের জন্য ক্ষতিকারক, কিন্তু জবা গাছের জন্য ভালো, তো সেই গুলোই বলছি। অথবা টাটা, টাফগার, রোগার, রোগার প্লাস ইত্যাদি যে সমস্ত কীটনাশকগুলো বললাম, এইগুলোকে কিন্তু আপনারা স্প্রে করবেন দশ দিনের ব্যবধানে, অবশ্যই সন্ধ্যাবেলা। আর যদি একটু কাজ, একটা কাজ করেন, হয়তো বিজি লাইফস্টাইল বা বিজি লাইফ শিডিউল, তো তার মধ্যে থেকেও আমাদের বের করাটা খুবই চাপের, কিন্তু আমি বলবো খুব সাধারণ জিনিস, যাদের গাছে এখনও পোকামাকড় আসেনি তারা অন্তত গাছটি সকালে মানে ভোরের দিকে অথবা সন্ধ্যার আগে ঠান্ডা জল নেবেন ফ্রিজের হাফ লিটার, তার সাথে হাফ লিটার সাধারণ জল মেশাবেন, মিশিয়ে আপনারা কিন্তু গাছের পাতা ভালো করে ধুয়ে দেবেন স্প্রে করে, আর উপর নিচ সবটাই শুধু প্লেন জল যেটা যেরমভাবে বললাম ধুয়ে দেবেন। তাহলে একদিকে যেমন পাতার মধ্যে যে সমস্ত পোকামাকড় হয়তো আসতে চলেছে তারা কিন্তু থাকতে পারবে না, আর অবশ্যই যে যারা মানে যে সমস্ত গাছে পোকামাকড় ধরতে চলেছে সেই পোকামাকড়ও কিন্তু পালাবে। তো সেই জন্য বলছি পরিষ্কার রাখতে হবে। তাতে হবে কি, যখন দিনের বেলা সূর্যালোক থেকে গাছ যখন খাবার তৈরি করবে সেই সময়টাতেও যদি পাতা পরিষ্কার থাকে, চকচক থাকে, তাহলে কিন্তু অনেক পরিমাণে বেশি সূর্যালোকের সাহায্যে কিন্তু গাছ খাবার তৈরি করতে সক্ষম হবে। তো সেই জন্য বলবো যে পাতা যেহেতু আমাদের জানি যে গাছের রান্নাঘর, সেই জন্য কিন্তু এই প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। তাহলে কীটনাশকের ব্যাপারটা হয়ে গেল, আর কীরকমভাবে কেয়ার নেবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে গাছে অনুখাদ্যের ব্যবহার। আমরা কিন্তু সকলেই জানি মাটিতে যে খাবার দিই সেটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, এবং যেটা গাছের পাতায় স্প্রে করি অথবা মাটিতেও দিই পাওয়া যায় কিনতে আলাদা করে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে কিন্তু এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই বেসে কিন্তু খাবার থাকে। আর অনুখাদ্যের মধ্যে বোরন, জিঙ্ক, আয়রন আরও অনেক অনেক উপাদান কিন্তু থাকে। তো সেই জন্য অনুখাদ্যটাও আমাদের গাছে দিতে হবে বেশি পরিমাণে ফুল আনার জন্য অনুখাদ্যের জুড়ি মেরা ভার। তো সেই জন্য অনুখাদ্যের ব্যবহারও আমাদের করতে হবে। মাসে আমরা দুবার অনুখাদ্য স্প্রে করতে পারি এবং সেটা করব সকালের দিকে। আর সকালের দিকে করলে ঠিক এইভাবে যখন দেখুন কুঁড়ি আসছে এরকম ছোট ছোট, ঠিক এই সময় কিন্তু আমাদের অনুখাদ্যের গাছের প্রয়োজন হয়ে পড়ে প্রচুর পরিমাণে। তো সেই ক্ষেত্রে আমরা পনেরো দিনের ব্যবধানে, আর বড় যদি গাছ হয় দশ দিনের ব্যবধানেও কিন্তু আমরা স্প্রে করতে পারি। তো আমার এই টবটাতে দেখুন আমি দেখাচ্ছি যেটা, যেই সময় খাবার দিতে হবে, কারণ গাছে কুঁড়ি আসলে খাদ্যের চাহিদা দ্বিগুণ হয়ে যায় যে কোনো গাছের। আর যখন খাবার দেব মাটি ঠিক এই রকম হালকা ময়েশ্চার থাকবে। আর অবশ্যই দেখুন মাটি আলগা, আমার কিন্তু কোনো কিছু প্রয়োজন পড়ছে না, আমি হাত দিয়ে চাপ দিলেই মাটিটা কিন্তু ভেঙে যাচ্ছে। আর আমরা যেরকম চাপান সার দিই সেরকম দেবো না, কারণ চাপান সার আমাদের দেওয়া রয়েছে, অর্থাৎ চারিধার দিয়ে যে রিংয়ের মতন করে আমরা নালা মতন করে যেখানে খাবার দিয়ে আবার মাটি চাপা দিই সেরকম দেবো না, তা কারণ সেই ফিডার রুট কিন্তু প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ে এই চাপান সার দেওয়ার পরে। এরপরে যদি আমরা আবার খোঁচাখুচি করি তাহলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য এই উপর দিয়ে খাবারটা দিতে হবে। তার আগে উপরের টপ সয়েলটা অন্তত দুই ইঞ্চি কি তিন ইঞ্চির মতন এই রকম আমরা আলগা করে নেব। আলগা করে নিয়ে সেখানে খাবার দেবো এবং কখনোই ভরপুর জল দেবো না। যে খাবারটা দেখাবো বলেই দিয়েছি যে দশ দিনের ব্যবধানে তিনবার দিতে হবে। তো এই খাবারটা দিলে গাছ কিন্তু ভরে যাবে ফুলে। আর জবা গাছে এই খাবার দিন দশ দিনের ব্যবধানে ম্যাজিক ঘটবে। আর অবশ্যই দেখাবো তো অবশ্যই দেখতে তো হবেই। আর যেটা বলবো যে মাটি কিন্তু জবা গাছের সবসময় ময়েশ্চার রাখতে হবে, কখনোই খটখটে হতে দেওয়া যাবে না, ড্রাই হতে দেওয়া যাবে না। জবা গাছ জবা গাছ কিন্তু ময়েশ্চার মাটি পছন্দ করে। সামান্য এই খাবার দেখুন এর মধ্যে কি আছে, এর মধ্যে রয়েছে লাল পটাশ। আপনারা চাইলে সাদা পটাশ অথবা যারা অর্গ্যানিক উপায়ে সম্পূর্ণ করেন আপনারা কিন্তু কলার খোসার গুঁড়োও নিতে পারেন। কলার খোসার গুঁড়ো নিতে হবে সেটা বলে দিচ্ছি। তার আগে এটা দেখুন, এটা হচ্ছে কিন্তু যেটা বলে সিউইড গ্র্যানুয়েলস। সিউইড গ্র্যানুয়েলস নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, এক টেবিল চামচের মতন লাল পটাশ নিয়েছি। আর এখানে দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এর ভূমিকা কিন্তু মারাত্মক। এই খাবার দশ দিনের ব্যবধানে দিতে হবে। এই তিনটে জিনিস এই তিনটে জিনিস দিলেই কিন্তু আপনার গাছ ফুলে ফুলে ভরে যাবে। কোনো মানে কথা আপনাদের থাক মানে বলার সুযোগ কিন্তু দেবে না এই খাবার, কারণ ভরে যাবে ফুলে, কুঁড়িতে আপনার গাছ কিন্তু ভরবে। এটা দিয়ে দেখুন এক মাস, আমার কথা শুনে দেখুন ভরে যাবে। আমার গাছে আমি যেভাবে ফুল পাই আপনারাও ঠিক সেইভাবেই ফুল পাবেন। দশ দিনের ব্যবধানে এই জিনিসটা খালি ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু টবের মাটিতে দিতে থাকবেন। তার সাথে অনুখাদ্য দিতে হবে, যেটা বললাম, যেটা এই মাটিতে খাবার দিলেন, মাটিতে খাবার দেওয়ার ঠিক দুই দিন পরে অনুখাদ্য দেবেন। আর অনুখাদ্য দেওয়ার তিন দিন পরে আপনারা কিন্তু গাছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করতে হবে দুবার মাসে, মানে মাটিতে খাবার দিলেন তার মানে বলেই দিলাম যে যেভাবে করবেন সেটা অবশ্যই দিনের বেলা করতে হবে। আর যে স্টেপ বাই স্টেপ বললাম সেই রকম মেনটেন করে যদি খাবার এবং গাছে অনুখাদ্য তারপরে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দেন, তাহলে নিজেরাই নিজেদের রেজাল্ট গাছের দেখতে পাবেন। মাটি ময়েশ্চার রাখতে হবে, ফুল সানলাইটে রাখতে হবে, ব্যাস আর কিচ্ছু চাই না।
জবা গাছ কিন্তু ভরে যাবে ডালপালায় এবং অজস্র ফুলে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা বন্ধুরা, আবার আসছি আগামী দিন সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর অবশ্যই গাছ তো আমাদের লাগাতেই হবে, তার কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের বাড়িতে যাদের যতটুকু জায়গা আছে আমরা কিন্তু প্রত্যেকে গাছ লাগাবো। আর জল নিয়মিত দেবেন এবং অল্প পরিমাণে দেবেন যাতে ময়েশ্চার থাকে, ফুল সানলাইটে রাখবেন, ব্যাস এই দুটো কথা। আর খাবার দাবার দিয়ে যান, দেখুন গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। জবা গাছ অবশ্যই ভালো হবে, সুন্দর হবে, ফুলে ভরে থাকবে সব সময়। আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, আর অবশ্যই তার সাথে দেখতে থাকবেন palash biswas Video's. নমস্কার বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত।